জাম্বু পাখিটা ডিমের সাইজটা একটু বড়, তো মাংসের লেগা ভালো। সাদা পাখিরা অনেকে চায় বেশি।
300 থেকে 400 টাকা খরচ করে এত সুন্দর এত বড় একটি খাঁচা তৈরি করেছেন।
হ্যাঁ,
এই শীতের মধ্যে আপনাদের কতগুলো পাখি মারা গেছে?
জাম্বু বাচ্চা হইলো 10 টাকা আর জাপান হইলো 8 টাকা।
আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি ঢাকা জেলা কেরানীগঞ্জে। এখানে একজন নারী উদ্যোক্তা তানিয়া আপা, যিনি গড়ে তুলেছেন জাপানি পাখি এবং জাম্বু কোয়েল পাখির সুন্দর একটি খামার। আজকে আমরা ওনার খামার সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব, আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ছোট বড় মিলে কতগুলো পাখি রয়েছে?
আমাদের খামার ছোট বড় 3500 পাখি আছে।
3500।
হ্যাঁ,
সবগুলোই কি জাম্বু পাখি?
না, জাম্বু আর জাপানি।
জাপানি পাখি আছে কতগুলা আর জাম্বু পাখি আছে কতগুলা?
আমাদের খামারে আছে জাপানি আছে 200 পিস, আর বাকি যা আছে সব জাম্বু আছে।
ডিমের জন্য কোনটা ভালো?
ডিমের রাজা জাপানি।
ডিমের রাজা জাপানি।
হ্যাঁ, জাম্বু পাখিটা ডিমের সাইজটা একটু বড়, তো মাংসের লেগা ভালো,
আচ্ছা, কোয়েল পাখির মাংসের চাহিদা কেমন?
মাংসের চাহিদা ভালো আছে।
প্রতি সপ্তাহে আপনাদের কতগুলো করে বাচ্চা নামে?
প্রতি সপ্তাহে আমাদের 1000 করে বাচ্চা নামতেছে,
জাপানি পাখির বাচ্চা নাকি জাম্বু পাখির বাচ্চা?
জাম্বু বাচ্চা।
জাম্বু বাচ্চা। কত টাকা করে বিক্রি করেন?
10 টাকা পিস বিক্রি করতেছে জিরো বাচ্চা।
কি খাবার দিতেছেন?
পাখিকে জিরো বাচ্চাদের ব্রয়লার স্টার্টার দেই, আর ডিমের পাখিরে লেয়ার লেয়ার ওয়ান দেই।
আমরা তো মুরগির লেয়ার লেয়ার ওয়ান দেখেছি, যেটা একটু বড় বড় সাইজের ভুট্টার দানা থাকে।
হ্যাঁ হ্যাঁ,
আর পাখির জন্য কি আলাদা?
না না, একই।
একই?
হ্যাঁ
পাখিটা মনে হয় ভুট্টার দানাগুলো একটু ছোট থাকে পরিমাণে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, লেয়ার লেয়ার ওয়ানের যে খাবারের বস্তাটা ওইটা কত টাকা করে পড়তেছে?
2700 টাকা।
আর যেটা হচ্ছে ব্রয়লার স্টার্টার যে খাবারটা দিতেছেন এটা
এটা 3300 টাকা।
3300 টাকা।
হ্যাঁ,
আপনার কি বাকিতে খাওয়ান নাকি নগদ?
নগদে।
কোন কোম্পানির খাবারটা খাওয়াইতেছেন?
ফ্রেশটা।
আপনার এই পাখিগুলোর বয়স কতদিন?
এই পাখিগুলা আজকে 2.5 মাস হয়েছে।
পাখি আছে 200 পিস নাকি?
হ্যাঁ,
কতগুলো ডিম পাইতেছেন এখান থেকে?
এখান থেকে 70টা 75টা ডিম পাইতেছে।
70 থেকে 75।
হ্যাঁ,
আর কতদিন লাগতে পারে ফুল প্রোডাকশনে আসতে?
ফুল মাংস বেশি লাগবো না, 15 দিন 15-20 দিন।
15 দিনের ভিতরে।
হ্যাঁ, আয়সা পড়বে।
আচ্ছা, কোন ডিমের প্রোডাকশন বাড়ানোর জন্য কি কোনো প্রকার মেডিসিন ইউজ করতেছেন?
হ্যাঁ,
কি কি মেডিসিন ইউজ করতেছেন?
ঝিঙ্ক সিরাপ দেই, ইসেল দেই, AD3।
এগুলাই।
হ্যাঁ
আচ্ছা, কয়েকটা পাখি একেবারে সাদা কালার আর কয়েকটা হচ্ছে স্বাভাবিক কালার, সচরাচর আমরা যেই কালারটা দেখে থাকি।
হ্যাঁ হ্যাঁ,
আসলে এই সাদা কালারটার চাহিদা বেশি, মানে পাখির চাহিদাটা বেশি, নাকি ওই যে স্বাভাবিক যে কালারটা আছে ওইটার চাহিদা বেশি?
সাদা পাখিরা অনেকে চায় বেশি।
জাপানি পাখি একটা না কতদিন পর্যন্ত ডিম দেয়?
18 মাস পর্যন্ত ডিম দেয়।
18 মাস। আচ্ছা, যখন পাখিগুলা ডিম পাড়া শেষ হয়ে যায় বা রিজেক্ট হয়ে যায় তখন কিভাবে বিক্রি করেন?
তখন পাইকারি বাজারে দিয়ে দিই। হ্যাঁ, পাইকারি দিয়ে দিই, বিয়ে বাড়িতে যায়, রেস্টুরেন্টে যায়, কোনো হোটেলে যায়।
পাইকারি দিয়ে দেন? আচ্ছা, এই খাঁচার মধ্যে একসাথে কতগুলো পাখি পালন করা যাবে?
350 পাখি পালন করার জন্য। হ্যাঁ
350 পাখি। আচ্ছা, আপনারা তো অনেক উঁচুতে এই যে একটা খাঁচা তৈরি করেছে, এটা কি আপনাদের ওই যে ডিম সংগ্রহ করতে বা খাবার দিতে কি কোনো প্রকার সমস্যা হবে কিনা?
হ্যাঁ। না না না।
হবে না। তাহলে কিভাবে এত উপরে কিভাবে দেখবেন আপনারা? চেয়ার নিয়ে নিবেন?
হ্যাঁ, একটা টুল নিয়ে তারপর ডিম উঠাই, খাবার দেই, পানি দেই।
আচ্ছা, নিজেরাই তৈরি করেছেন।
হ্যাঁ, নিজেরাই তৈরি করছি।
আচ্ছা, খুব সুন্দর একটি খাঁচা তৈরি করেছেন। কত টাকা যেন পড়েছিল এটা?
300 থেকে 400 টাকা খরচ গেছে।
300 থেকে 400 টাকা খরচ করে এত সুন্দর এত বড় একটি খাঁচা তৈরি করেছেন।
হ্যাঁ,
আচ্ছা, পাখির সচরাচর কোন রোগগুলো বেশি হয়?
একটু ঠান্ডাটাই লাগে।
ঠান্ডা।
হ্যাঁ, আর কোনো সমস্যা হয় না।
ঠান্ডা হলে কি কি ব্যবস্থা গ্রহণ করে?
একটু অ্যান্টিবায়োটিক খাওয়াই।
অ্যান্টিবায়োটিক।
হ্যাঁ।
আচ্ছা, আপনাদের পাখিগুলোর সমস্যা হলে কি আপনারা ডাক্তারের সাথে পরামর্শ করেন নাকি নিজেরাই নিজেরাই সমাধান করেন?
না, নিজেরাই করি, আমাদের কোনো ডাক্তার লাগে না।
ও মানে আগে ডাক্তার লাগতো মনে হয় নাকি?
না, আগে আর আমরা নিজেরাই করি, আমাদের কোনো ডাক্তার।
মানে শুরু থেকেই ডাক্তারের কোনো পরামর্শ নেন না?
হ্যাঁ, না না না।
আচ্ছা, নিজেরাই মানে অভিজ্ঞতা থেকে যা বোঝেন ওইটাই করতেছে।
হ্যাঁ, এটাই করি।
আচ্ছা, এই শীতের মধ্যে আপনাদের কতগুলো পাখি মারা গেছে?
এক সপ্তাহ বাচ্চারা মারা গেছে, 1000 পিস।
কতগুলো মারা গেছে? 1000 পিস।
হ্যাঁ,
কিভাবে মারা গেল?
এটা লাইটের কারণে মারা গেছে, বুঝতে পারি নাই কা।
লাইটের কারণে?
হ্যাঁ,
আচ্ছা, লাইটের কি তাপমাত্রা বেশি হওয়ার কারণে নাকি তাপমাত্রা কম থাকার কারণে?
না, তাপমাত্রা কম হওয়ার কারণে মারা গেছে।
আচ্ছা, এটাকে আগে থেকে আপনারা খেয়াল করেন নাই?
খেয়াল করছি, তাও না, আস্তে আস্তে ঠান্ডা লেগে গেছে, ওষুধ খাওয়াইছি, ভাইরাস হয়ে গেছে গা। যে রুমটার ভিতরে রাখছি ভোটার ঘরটা ভাইরাস হয়ে গেছে গা, এই কারণে এরকম হয়েছে।
যখন ভাইরাস অ্যাটাক করেছিল তখন কি আপনারা ডাক্তারের পরামর্শ নিয়েছিলেন?
না, ডাক্তারের পরামর্শ নেই নেই, আমরা নিজেরাই ব্যবস্থা হচ্ছে। পাখি যখন মারা গেছে তখন আর কোনো কিছু করার নেই।
আচ্ছা, একসাথে কি মানে 1-2 দিনের ভিতরেই কি সবগুলো পাখি মারা গেছে নাকি কিছু কিছু করে মারা গেছে?
না, 1-2 দিনের ভিতরে, 2 দিনের ভিতরে মারা গেছে।
2 দিনের ভিতরে 1000 পাখি মারা গেছে।
হ্যাঁ
আচ্ছা, তাহলে তো অনেক টাকা লস হয়ে গেছে আপনাদের।
হ্যাঁ, অনেক টাকা লস হয়ে গেছে।
এখন কি কোনো প্রকার পাখি মারা যাচ্ছে?
না, এখন মারা যাইতেছে না।
আচ্ছা, 3 বছর যাবত পাখি পালন করা সত্ত্বেও আপনাদের 1000 পাখি মারা গেছে লাইটিং এর ভুলের কারণে।
হ্যাঁ, কারণে। হ্যাঁ,
আচ্ছা, তাহলে যারা নতুন অবস্থায় পাখি খামার করবে তারা কিভাবে কি করবে একটু বলেন।
জিরো বাচ্চারা অনেকে আছে, জিরো বাচ্চারা নিতে চায়, জিরো বাচ্চা না, 30 দিনের বাচ্চারা নিলে সবচেয়ে বেশি ভালো হইবে।
আচ্ছা, যেহেতু 30 দিনের বাচ্চাটার কথা আপনি বলেছেন, অনেক নতুন খামারি আমাদের কাছে অভিযোগ করে যে অনেক খামারি আছে যে 30 দিনের বাচ্চাটা মানে মহিলা বলে দেয়, কিন্তু এখানে অধিকাংশ মানে 50% থাকে পুরুষ।
হ্যাঁ হ্যাঁ,
এই ধরনের সমস্যাগুলা মানে সমাধান করার জন্য কি করতে হবে?
অনেক আছে দিয়া দেয়, যারা 30 দিনের পাখিরা মহিলা পাখিরা নিতে চায়, অনেক আছে পুরুষ দিয়া দেয়। তা আমাদের কাছে এই প্রতারণা আমরা করি না, আর আমরা যা চাই তাই দিই।
যা চাই আপনারা তাই দেন।
হ্যাঁ তাই দিই। হ্যাঁ,
আচ্ছা, ডিমের জন্য পালন করার ক্ষেত্রে কোন পাখিটা পালন করা ভালো, জাপানি আর জাম্বো? কোনটা?
দুটোটাই ভালো।
দোনোটাই ভালো।
হ্যাঁ দুটোটাই ভালো।
আর ডিম কোনটাই বেশি দেয়?
ডিম দুটোটাই বেশি দেয়।
দোনোটাই বেশি দেয়।
হ্যাঁ দুটোটাই বেশি দেয়।
তাহলে যে যে মানে একটা কথা প্রচলিত আছে যে ডিমের রানী না কি বলে, ডিমের রাজা জাপানি।
হ্যাঁ, ডিমের রাজা জাপানি। জাপানি
তাহলে জাপানি পাখিটা কি জাম্বুর চেয়ে একটু বেশি ডিম দেয়?
না, দুটোটাই ভালো দেয়। অর্থাৎ জাপানিটা ডিমের, জাম্বুরের ডিমের সাইজটা একটু বড়, আর জাপানিটা একটু ছোট। এই।
আচ্ছা, এই হচ্ছে তফাৎ।
হ্যাঁ
যেহেতু ডিমের সাইজটা ছোট বড় হয়, সেক্ষেত্রে কি দামের কোনো প্রকার তারতম্য হয়?
হ্যাঁ, ডিমের সাইজ এটা হলো বাজারে 3 টাকা পিস বিক্রি করা হয়, আর ওটা 3.5 টাকা পিস বিক্রি করা হয়।
কিরকম? আর জাম্বু 3.5 টাকা, জাপানি 3 টাকা।
হ্যাঁ 3 টাকা,
আচ্ছা, জাপানি পাখির বীজ ডিম কত টাকা দরে বিক্রি হয়
4 থেকে 5 টাকা।
পিস?
হ্যাঁ পিস বিক্রি করি।
আর জাম্বু পাখির
এরা 6 থেকে 7 টাকা।
আপনারা কি বীজ ডিম বিক্রি করেন?
না, আমরা বীজ ডিম বিক্রি করি না, আমরা বাচ্চা ফুটাই বাচ্চা বিক্রি করি।
কয় টাকা করে বিক্রি করেন?
জাম্বু বাচ্চা হইলো 10 টাকা, আর জাপান হইলো 8 টাকা।
30 দিনের পাখিটা কোনটা কত টাকা করে বিক্রি করতেছেন?
30 দিনের পাখিটা এটা হইলো 45 টাকা করে, 45 থেকে 50 টাকা, আর এরা 5-50 টাকা 60 টাকা।
আচ্ছা, সেক্ষেত্রে আপনারা কি মানে মহিলা পাখিগুলোই কি দিতেছেন?
হ্যাঁ মহিলা পাখি।
যেহেতু পুরুষ পাখিটা অনেকে নিতে চান, সেক্ষেত্রে আপনাদের খামারেই থেকে যায়। ওই পাখিগুলো আপনারা কিভাবে বিক্রি করেন
ওই পাখিটা আমরা 60 দিন পর্যন্ত পালন করি। 60 দিন পালন করলে আমরা এটা পাইকারি বাজারে বিক্রি করে ফেলি।
পাইকারি বাজারে?
হ্যাঁ,
তখন আপনারা কোন পাখিটা কত টাকা দরে বিক্রি করতে পারেন?
এটা 50 টাকা, 5-50 টাকা, 55 টাকা করে বিক্রি।
50 থেকে 55 টাকা। আর ওইটা
এটা 55 টাকা 60 টাকা করে বিক্রি করি।
জাম্বুটা?
হ্যাঁ জাম্পুটা।
আচ্ছা, ফ্লোরের মধ্যে পাখিগুলো পালন করতেছেন, সেক্ষেত্রে আপনার এই ফ্লোর কতদিন পর পর পরিষ্কার করেন?
হ্যাঁ, 3-4 মাস পর পর। হ্যাঁ 4 মাস পর পর একটু রোদে দেই।
3 থেকে 4 মাস পর পর। সেক্ষেত্রে কি কোনো প্রকার গ্যাস বা দুর্গন্ধ হয় না?
না না, একটু রোদে দেই, রোদে দিয়া তারপর একটু কিনাই না, তুষ কিনাই না, মিক্স করে দিয়া দিই।
আচ্ছা, তার মানে হচ্ছে রোদ্রে দিয়ে শুকিয়ে তারপর আবার চালন দিয়ে মনে হয় চালেন নাকি?
হ্যাঁ হ্যাঁ
এখানে তো মেডিসিন দিতেছেন ডিমের প্রোডাকশন বাড়ানোর জন্য, আপনার এই জাম্বু পাখিগুলোকেও কি মেডিসিন দিতেছেন?
হ্যাঁ হ্যাঁ দিতেছি সবসময়।
তার মানে কি সব সময় মেডিসিনের উপরে রাখেন?
হ্যাঁ হ্যাঁ রাখি।
আচ্ছা, সুন্দর একটি ঘর করেছেন। এই ঘর কয় ফিট বাই কয় ফিট?
26 ফুট আর 30 ফুট।
আচ্ছা, কয়টা বাতি আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা লাইট আছে খামারের মধ্যে।
হ্যাঁ,
আপনাদের এই খামারের জন্য প্রতি মাসে কেমন টাকা বিদ্যুৎ বিল আসে
আমাদের পুরা যে বাড়ির লাইনটা আছে, পুরো এই খামারের আর বাড়ির পুরো একসাথে আমাদের তো 1000 থেকে 1500 টাকা।
বিদ্যুৎ বিল আসে।
হ্যাঁ
আচ্ছা, কোয়েল পাখি পালন করতেছেন 3 বছর যাবত।
হ্যাঁ
আসলে কি এই কোয়েল পাখি পালন করে আপনারা কি লাভবান হচ্ছেন?
হ্যাঁ, লাভবান হচ্ছি।
প্রতি মাসে বাচ্চা ফোটাচ্ছেন 4 থেকে 5 হাজার।
5000।
আর প্রতি মাসে আপনারা কেমন টাকা আয় করতেছেন খরচ বাদ দিয়ে?
খরচ বাঁচবে প্রতি মাসে 20 থেকে 30 হাজার।
20 থেকে 30 হাজার। আচ্ছা, তো কোয়েল পাখি নিয়ে আপনার নেক্সট পদক্ষেপ কি?
নেক্সট আশা আছে অনেক বড় করব,
অনেক বড় বলতে কতগুলো পাখি পালন করতে চান?
15-20 হাজার।
15 থেকে 20 হাজার।
হ্যাঁ।
যারা কোয়েল পাখি লালন পালন করতে চান তারা তানিয়া আপার সাথে যোগাযোগ করে কোয়েল পাখি লালন পালন সম্পর্কে ভালো একটি পরামর্শ পেতে পারে। আজকের মতো বিদায় নিচ্ছি। কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে চোখ রাখুন Sonali Diganta ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। ধন্যবাদ সবাইকে।